ভাই আজকের বাজার কেমন যাচ্ছে?
বাজার তো একটু নরম নরমই লাগছে ভাই।
নরম নরমে যাচ্ছে তাই না?
হ্যাঁ,
আজকের বাজার দর কেমন চলছে?
মোটামুটি ভালো।
মোটামুটি ভালো লেভেলের। প্রিয় বন্ধুরা আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকে আমরা চলে এসেছি মেহেরপুর জেলার বিখ্যাত সবচেয়ে বড় গরু ছাগলের হাটে, যেটি মেহেরপুর জেলার গাংনী উপজেলার বামুন নামক স্থানে অবস্থিত। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এবং ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং আমাদের পরবর্তী ভিডিও সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। তো চলুন বন্ধুরা, দেরি না করে ক্রেতা বিক্রেতাদের সাথে কথা বলি, আর অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
ভালো আছি,
ভাই আজকের বাজার দর কেমন চলছে?
মোটামুটি ভালো।
মোটামুটি ভালো লেভেলের চলছে ঈদের আগে। তো এই গরুটা কয় টাকা দিয়ে কিনেছেন ভাই?
বিরানব্বই,
মাত্র বিরানব্বই হাজার টাকা দিয়ে গরুটা কেনা বেচা হয়েছে বামন্দিহাট মেহেরপুর জেলাতে। তো ভাই আনুমানিক মাংস কতটুকু হতে পারে?
সাড়ে তিন।
সাড়ে তিন মনের আইডিয়া নিয়ে গরুটা কেনা হয়েছে। সুপ্রিয় দর্শক বিন্দু, আপনারা দেখতেছেন গরুটা, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কতটুকু মাংস হতে পারে। সুপ্রিয় দর্শক বিন্দু, মেহেরপুর জেলার বামন্দি হাটে যারা ইজারা লাগে সেই ভাইদের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছে ভাই।
ভাইরা আজকের বাজার কেমন যাচ্ছে গরুর?
গরুর বাজার মোটামুটি ভালো।
ঈদ গরু প্রতি ইজারা কয় টাকা নেন?
আহ, এখন সাতশো, সাড়ে সাতশো, আটশো।
মানে সব গরু কি একই রেট?
না না, ব্যাপারীদের কম এবং যারা আহ, সাধারণ পাবলিক তাদের একটু বেশি।
তাহলে সাধারণ পাবলিক তাদের একটু বেশি, সাতশো থেকে আটশো টাকা।
জি।
সুপ্রিয় দর্শক বিন্দু, এখানে গরু কিনতে আসলে আপনাকে অবশ্যই ইজারা যে টাকাটা সেটা দিতে হবে হাট মালিককে। সেটা হচ্ছে আপনারা যারা আম পাবলিক আছেন তাদের জন্য সাতশো আটশো টাকার আশেপাশে একটু বেশি হতে পারে, আর যারা ব্যাপারী আছে তাদের জন্য সাতশো টাকা ফিক্সড। সুপ্রিয় দর্শক বিন্দু, দেখতে পাচ্ছেন এই হাটে একটি গরু বিক্রয়ের জন্য আসছে, ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আজকের বাজার কেমন যাচ্ছে?
বাজার তো একটু নরম নরমই লাগছে ভাই।
নরম নরমে যাচ্ছে তাই না?
হ্যাঁ, পানি বৃষ্টির কারণে নরমই,
গত দিনের তুলনায় বৃষ্টির কারণে আজকে কিন্তু গরুর আমদানি গত দিনের তুলনায় কম হলেও বৃষ্টি ছাড়ে যাওয়ার পরে কিন্তু এখন আসতেছে, ঈদের বাজার হিসাবে মোটামুটি আসতেছে এখন।
এই বৃষ্টির কারণে তাও চাপবে আসতেছে আসতেছে
তো ভাই এই বাজারে কি আপনি কি ব্যবসায়িক না গরু নিজস্ব?
না ব্যবসা।
ব্যবসার গরু নিয়ে আসছেন। তো ভাই আপনি কয়টা গরু নিয়ে আসছেন?
চারটি,
চারটা গরু বিক্রি হয়েছে একটাও?
একটাও বেচা হয়নি।
একটাও এখনো বেচা কেনা হয় নাই, ওয়েট করতেছেন কখন ক্রেতারা আসবে। তো আপনার হাতের এটা কি গরু বলে ভাই?
এটা লাল গরু, এটি পাকিস্তানি,
পাকিস্তানি লাল গরু, আইরে গরু, কোরবানির জন্য বেস্ট।
হ্যাঁ, কুরবানির জন্য।
তো দাম কেমন চাচ্ছেন?
গরুর দাম তো আছে এক লাখ নব্বই হাজার টাকা।
এক লাখ নব্বই হাজার টাকা। কথা বলার সুযোগ আছে। প্রিয় দর্শক বিন্দু, উনি দাম চাচ্ছে এক লাখ নব্বই হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ,
মাংস কত হতে পারে?
নাম সমন।
ছমন মাংস। ওনারা আইডিয়া করতেছে ছয় মণ মাংস হবে। সুপ্রিয় দর্শক বিন্দু, দেখতে পাচ্ছেন এই হাটে একটি গরু কেনা বেচা হয়েছে, আমরা দাম দর জিজ্ঞাসা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই আজকের বাজার দর কেমন চলছে?
আজকে হাটে কাস্টমার নাই ভাই,
কাস্টমার কম, তাই তো? কিন্তু প্রচুর গরু আমদানি হয়েছে।
প্রচুর গরু আমদানি হয়েছে।
তো আপনি গরু বিক্রি করছেন?
জি, বিক্রি করলাম।
প্রিয় দর্শক বিন্দু, এই যে গরুটা ওনার ব্যবসার গরু, উনি বিক্রি করেছে। ভাই কয় টাকা বিক্রি করছেন ভাই?
ছিয়াত্তর ছিয়াত্তর এক লাখ ছিয়াত্তর হাজার।
এক লাখ ছিয়াত্তর হাজার টাকায় গরুটা বিক্রি করা হয়েছে। আহ মাংস কতটুকু হতে পারে আনুমানিক?
এক জায়গায় কাটলে সাত মণ, আর দোকানদারি কেজি কেজি ধরে বিক্রি করে সাড়ে ছয় মণ আছে।
সাত মণ মাংস হতে পারে। অনেক বড় গরু, মাত্র এক লাখ ছিয়াত্তর হাজার টাকায় কেনা বেচা হয়েছে। আপনারা কমেন্ট বক্সে জানাবেন গরুটা কেমন হয়েছে। সুপ্রিয় দর্শক বিন্দু, এই বাজারের একটি গরু আহ, বিক্রয় করতে আসছে, তার কাছ থেকে আমরা দাম দর কেনা বেচা জিজ্ঞাসা করবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই বাজার আজকে কেমন যাচ্ছে?
বাজারের পরিবেশ তো বৃষ্টি হয়ে গেল তো, ওই কারণে এখনো বাজারের পরিবেশ ঠিক মতো বুঝতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ,
দেখা যায় কোন জায়গায় দাঁড়ায়
এখনো আসে নাই। তো আপনি কি গরু বিক্রি করতে আসছেন এই গরুটা?
বিক্রি করতে আসছি এই গরুটা।
তো আপনি কি ব্যবসায়িক না আপনার নিজস্ব ব্যবসার গরু?
না, আমার ব্যবসার গরু,
তো এটা কি গরু বলে ভাই?
এটা পাবনাই গরু।
পাবনাই। প্রিয় দর্শক বিন্দু, একটি পাবনাই গরু দেখতে পাচ্ছেন ভাই। এটা দাম দর কেমন কি যাচ্ছেন?
দাম চাচ্ছে একশো পঁচাশি, এক লাখ পঁচাশি হাজার টাকা।
এক লাখ পঁচাশি হাজার টাকা দাম চাচ্ছে। মাংস করতে হতে পারে ভাই
মাংস
আনুমানিক
আনুমানিক সাড়ে পাঁচ মণ আছে।
সাড়ে পাঁচ মণ মাংস হবে। তো প্রিয় দর্শক বিন্দু, দেখতে পাচ্ছিলেন সাড়ে পাঁচ মণ মাংস, কিন্তু একটু ছোট ছোট লাগছে ভাই। কিন্তু মানে ওইখানে একটা গরু দেখলাম পাঁচ মণের, ওইটার থেকে বড়, কিন্তু এটা একটু ছোট লাগছে।
ছোট ছোট লাগে
আসলে কি পাঁচ সাড়ে চার মণ পাঁচ মণের আশেপাশে যেতে পারে।
হতে পারে, তবে রূপ আছে তো।
প্রিয় দর্শক বিন্দু, এই বাজার থেকে একটি গরু কেনা বেচা হয়েছে, আমরা দাম জিজ্ঞাসা করবো। আসসালামু আলাইকুম ভাই। ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি গরু কিনলেন?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ ভাই, এইমাত্র কিনবো।
ভাই এই গরুটা কিনছেন তাই না?
হ্যাঁ ভাই,
ভাই এটা কয় টাকা দিয়ে কিনছেন বাজার থেকে?
এটা ভাই এক লাখ সাড়ে পনেরো দিয়ে কিনছি।
এক লাখ সাড়ে পনেরো হাজার।
হ্যাঁ ভাই,
তো মাংস কতটুকু হতে পারে আনুমানিক?
ভাই সাড়ে চার মণ ধরে কিনছি, আল্লাহ ভালো করলে পাঁচ মণ আসতে পারে।
পাঁচ মণ আসতে পারে। সুপ্রিয় দর্শক বিন্দু, আপনারা দেখতেছেন যে এক লাখ সাড়ে পনেরো হাজার টাকা দিয়ে কিনছে ভাই, এখন নিয়ে যাবে। তো আপনাদের কাছে গরুটা কেমন লেগেছে জানাবেন, আর আমাদের ভিডিওতে অবশ্যই লাইক করে দিবেন। ঠিক আছে ধন্যবাদ। সুপ্রিয় দর্শক বিন্দু, আমরা এক ভাই গরু নিয়ে আসছে, তার কাছে এই বাজারের দাম দর একটু জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভালো আছেন আপনি?
জি ভালোই আছি।
ভাই, এই বাজারে দাম দর আজকে কেমন যাচ্ছে?
দাম ধরেন দাম বলছে সাড়ে চার লাখ, পাঁচশো সত্তর, চারশো সত্তর।
কুরবানির বাজার হিসাবে ভালো না খারাপ?
হ্যাঁ ভালোই আছে।
কুরবানির বাজার হিসাবে ভালো আছে।
হ্যাঁ ভালো আছে।
তো আজকে বৃষ্টির কারণে একটু ব্যয়িত হয়েছে, তারপরেও মোটামুটি প্রচুর আমদানি হয়েছে।
হ্যাঁ
প্রিয় দর্শক বিন্দু, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে গরু আমদানি হয়েছে। তো আপনি কয়টা গরু নিয়ে এসেছেন বাজারে?
দুটা ভাই, দুটা
দুইটা। এই দুটা।
এই দুটা,
তো এটা আহ, কি গরু বলে এই দুটাকে?
দুটো আইডি আইডি
আড়ি গরু, মানে দেশাল পাবনায় না?
দেশাল দেশাল।
দেশাল পাবনায় গরু। প্রিয় দর্শক বিন্দু, তো আহ, এই কালোটা কয় কয় কেজি মাংস হতে পারে?
এটা ছয় মণ হবে, আট মণ, সাড়ে ছয় মণ।
সাড়ে ছয় মণ। প্রিয় দর্শক বিন্দু, আপনারা দেখতে পাচ্ছেন সাড়ে ছয় মণ মাংস হবে। দাম কেমন চাচ্ছেন?
দাম চাইছি সাড়ে পাঁচশো, সাড়ে পাঁচশো
পাঁচ লাখ পঞ্চাশ হাজার।
পঞ্চাশ।
প্রিয় দর্শক বিন্দু, ওনারা দাম চাচ্ছে পাঁচ লাখ পঞ্চাশ হাজার। আপনাদের কাছে গরুটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভাই, এই কালো গরুটা কতটুকু মাংস হতে পারে? সরি, লাল গরুটা
এটা সাত মণ, আট ন মণ হবে, সাত মণ,
সাত মণ আট মণ হবে। দাম কত যাচ্ছেন ভাই?
তিনশো কুড়ি।
তিন লাখ কুড়ি হাজার। সুপ্রিয় দর্শক বিন্দু, আপনারা দেখতে পাচ্ছেন যে তিন লাখ কুড়ি হাজার টাকা দাম দর চাচ্ছে। আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে দাম দর ঠিক আছে কিনা। আর এই বাজারের দাম দর জানছিলেন ভাইয়ের মুখে। ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ।
হ্যাঁ।